আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো মুরগির এক থেকে তিরিশ দিনের ওষুধ সম্পর্কে। আমি ব্রয়লারকে দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা সেটা সোনালি, টাইগার, ফার্মিতে কনভার্ট করে নিতে পারেন। দেশি মুরগির ক্ষেত্রে তার অনেক কম লাগবে। তো এই বিষয়গুলো আপনারা বুঝে নেবেন, কারণ মুরগির ম্যাক্সিমাম ওষুধ মুরগি, হাঁস এবং কবুতরের জন্য বা পাখি জাতীয় যেগুলো, এগুলোর জন্য একই ওষুধ হয়ে থাকে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে তিরিশ দিনের এক থেকে তিরিশ দিন পর্যন্ত একটা খামারের কী ধরনের ওষুধ লাগবে বা কী ধরনের কী কী ওষুধ লাগবে, সেই ওষুধের তালিকাটা আমরা একটু জানার চেষ্টা করব একটু খুব অল্প সময়। এবং আমি আশা করছি আপনাদের কাছে যে আপনাদেরকে আমি পুরো ভিডিওটা সাথে পাবো, শেষ পর্যন্ত দেখে যাবেন। যদি আমি কোনো ওষুধ মিস করে থাকি বা যারা অভিজ্ঞ ভিডিওটি দেখছেন বা এর সাথে কোনো ওষুধ যদি অ্যাড করতে হয়, সেই বিষয়টা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম বলি, আপনি যদি এক থেকে তিরিশ দিনের মুরগি লালন পালন করা ওষুধ সহজেই জানতে চান, প্রথম তালিকায় থাকতে হবে আপনাকে ব্রুডিংয়ের ওষুধ, ভ্যাকসিন মাস্ট। আপনি যদি ব্রুডিং করেন তাহলে এক্ষেত্রে আপনাকে ব্রুডিংয়ের যে ওষুধটা সর্বপ্রথম আপনাকে গ্লুকোজ নিয়ে আসতে হবে। একটা গ্লুকোজ নিয়ে আসবেন, আপনার মুরগির সংখ্যা অনুযায়ী পাঁচশো, একশো, তিনশো, দুই হাজার, এক হাজার, দেড় হাজার ওই হিসেবে ওষুধ নিয়ে আসবেন। বাট আমি আজকের ভিডিওতে বলছি জাস্ট ওষুধের তালিকাটা, ওষুধ কী কী লাগবে সেই বিষয়টা, ঠিক আছে? প্রথমত একটা গ্লুকোজ নিয়ে আসবেন, এরপর হচ্ছে একটা লাইসোভিট নিয়ে আসবেন। হুম, যেহেতু একদম গরম পড়ছে গ্লুকোজ মাস্ট লাগবে। এরপরে একটা লাইসোভিট নিয়ে এসে ট্রাই করবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে যে আপনারা অ্যামক্সিসিলিন বা মক্সাসিল গ্রুপের যে কোনো একটা ওষুধ, অ্যামক্সিসিলিন বা মক্সাসিল গ্রুপের যে কোনো একটা ওষুধ দিয়ে আপনারা ব্রোডিং করতে পারেন, তবে দুটা হলেই ভালো হয়, ঠিক আছে? তারপরে সাথে আপনারা অ্যাড করবেন টু প্লাস, তারপরে আপনারা অ্যাড করবেন লিভার টনিক, এরপরে ক্যালসিয়াম আছে মাস্ট। অবশ্যই ব্রোডিংয়ের সাথে আপনারা বি ওয়ান বি টুর যে ওষুধটা সেটা খাওয়াবেন, অর্থাৎ মক্সাসিল অ্যামক্সিসিলের সাথে আপনি vitamin B one B two যদি খাওয়াই দেন ছোটোবেলা থেকে, তখন মুরগিগুলো হাড়গোড়গুলোই শক্ত হয় এবং তারা মুরগির প্যারালাইসিস খুব কম হয়। এরপর অ্যামক্সিসিল মক্সাসিল গ্রুপ নিয়ে আসবে, যে কোনো দুইটা দুই গ্রুপের যে কোনো ওষুধ নিয়ে আসবেন, সাথে অবশ্যই টু প্লাস লিভার টনিক এবং ক্যালসিয়াম খাওয়াবেন। এরপর মাঝখানে যে ভ্যাকসিনের বিষয়টা, এটা তো মাস্ট, আপনাকে ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। প্রত্যেকটা যে চারটা ভ্যাকসিন করবেন, চারটা ভ্যাকসিন করতে হবে। প্রথমটা গামবোরো, রানীক্ষেত, ব্রঙ্কাইটিসের রানীক্ষেত করবেন, এরপরে গামবোরো, এরপর আবার গামবোরো, এরপর লাস্টে রানীক্ষেত করবেন, ঠিক আছে? ভ্যাকসিনের কোনো বিকল্প নাই, অবশ্যই ভ্যাকসিন করবেন। আচ্ছা, এর পরবর্তীতে আপনারা প্রয়োজনে একটা কিডনি টনিকের মানে কিডনি টনিক দিয়ে একটা ডোজ করবেন যাতে কিডনিটা ভালো থাকে, ঠিক আছে। নেফ্রোকেয়ার মোস্ট পপুলার এক্ষেত্রে। তারপর হচ্ছে আপনারা আর বেশি ওষুধ খাওয়ানোর এত প্রয়োজন নাই, মুরগিকে সাদা পানি এবং ভালো ভালো পরিচর্যা করলেই হয়। এরপর মুরগির বয়স যখন সতেরো আঠারো দিন হয়ে যাবে তখন থেকে আপনারা জিঙ্ক স্টার্ট করতে পারেন, জিঙ্ক খাওয়াবেন, ঠিক আছে। আর ভালো পরিচর্যা হলে গ্রোথের ওষুধের প্রয়োজন নয়। আর যদি দেখেন যে আপনার গ্রোথ আসছে না, তাহলে গ্রোথের একটা ভালো মানের ওষুধ খাওয়াই নেবেন, ঠিক আছে। আর একটা কথা বলবো, ওষুধের প্রতি না ঝুঁকে আপনারা মুরগি লালন পালন করা বা পরিচর্যার ক্ষেত্রের দিকে আপনারা ঝুঁকে পড়ুন। পরিচর্যাটা কীভাবে সেরা করা যায়, কীভাবে মুরগির অসুস্থতা না হয়, মুরগি দেখেন মুরগি অসুস্থ যাতে না হয় এটা খেয়াল রাখবেন। আশা করছি জানিয়ে দিয়েছি এক থেকে তিরিশ দিনের খুব শর্ট টাইমে অল্প একটা তালিকা। ভালো থাকবেন।